সো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য android এর 5টা হিডেন ফিচার্স, যেগুলো আপনি দৈনন্দিন জীবনে কখনো ব্যবহার করেননি। অ্যান্ড বিলিভ মি, এগুলো আপনি যদি দৈনন্দিন জীবনে ইউজ করেন তাহলে আপনার লাইফ অনেক স্মুথ হয়ে যাবে। আর লাস্টের সেটিংসটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা পুরোটা দেখুন এবং এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড ভিডিওটা একটা লাইক করে দিন। সো আমি রাহুল আর আপনারা দেখছেন rahulmondaltech। তো চলুন শুরু। নাম্বার 1, গত এক মাস ধরে আপনি হয়তো এই সতর্কবার্তাটা শুনছেন।
अगर आपको अनजाने नंबरों से पुलिस, सीबीआई, कस्टम या जज के वीडियो call
এটা ইম্পর্টেন্ট হলেও অনেক সময় এটা বিরক্তির কারণ হয়ে ওঠে। তো এটা বন্ধ করতে চাইলে আপনি যখন call করবেন তখন ফোনের ডায়ালার প্যাড অন করুন এবং সেখানে যে কোনো একটা নাম্বার প্রেস করুন।
आते हैं तो डरे नहीं, ये साइबर अपराधी हो सकते हैं। इनकी रिपोर्ट राष्ट्रीय साइबर हेल्पलाइन।
দেখুন এটা বন্ধ হয়ে গেল। কিন্তু বন্ধুরা, এটা একটা সমস্যা আছে। আমি মিনিমাম এটা 50-60 বার ট্রাই করেছি, তার মধ্যে প্রায় 25-30 বার এটা কাজ করেছে আর 25-30 বার কাজ করেনি। তো আপনারা কমেন্টে জানান আপনাদের কি এটা কাজ করছে। নাম্বার 2, আপনি দেখবেন আপনি যখন কোনো ওয়েবসাইট ওপেন করেন বা যখন কোনো অ্যাপ ওপেন করেন তখন সেই ওয়েবসাইটে বা অ্যাপে প্রচুর অ্যাডস আসে। তো আপনি এটা বন্ধ করতে চান, mobile এ এই সেটিংসটা অন করলে আর কোনো অ্যাড আসবে না। তো এটা বন্ধ করার জন্য আপনি আপনার mobile এ সেটিংস অন করুন, সার্চ বারে ডিএনএস লিখে সার্চ করুন, সেখানে প্রাইভেট ডিএনএসে ক্লিক করুন, তারপর কাস্টম ডিএনএসে ক্লিক করুন, এখানে dns.adguard.com type করুন। এবার থেকে আর কোনো অ্যাডস আপনাকে বিরক্ত করবে না। নাম্বার 3, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি সারাদিনে কতবার mobile আনলক করেন বা কতবার mobile লক করেন? আপনাকে যদি ভেবে বলতে বলা হয় তাহলে হয়তো আপনি ভেবে বলতে পারবেন না, আর এটা আপনি সহজেই জেনে নিতে পারবেন। আপনার ফোনে জাস্ট একটা সেটিংয়ে গেলেই আপনি সেখানে দেখতে পাবেন যে আপনি সারাদিনে কতবার ফোন ইউজ করেছেন। এটা জানার জন্য প্রথমে আপনাকে mobile এ সেটিংস অন করতে হবে, তারপর সার্চ বারে ডিজিটাল ওয়েলবিং লিখুন, ডিজিটাল ওয়েলবিংয়ে অপশানে ক্লিক করুন, তারপর আপনি আজ কতক্ষণ mobile ইউজ করেছেন তা দেখতে পাবেন। টাইমের উপরে ক্লিক করুন, এখানে আপনি কোন অ্যাপ কতক্ষণ ইউজ করেছেন তা দেখতে পাবেন। এটা সাহায্যে আপনি বুঝতে পারবেন আপনি কোন অ্যাপে কতটা সময় কাটান এবং চাইলে এটি নির্দিষ্ট সময় সেট করতে পারবেন। এতে আপনি ওই সময়সীমার বেশি অ্যাপটি ব্যবহার করতে পারবেন না। এবার স্ক্রিন টাইমের উপর ক্লিক করে টাইম ওপেন অপশানে ক্লিক করুন, এখানে আপনি কতবার mobile আনলক করেছেন দেখতে পাবেন। নাম্বার 4, ফোনের নোটিফিকেশন কি আপনারও বারবার রাতের ঘুমটি নষ্ট করে? তাহলে এই সেটিংসটা অন করুন। এই সেটিংসটা অন করলে আপনার রাতের ঘুম আর ডিস্টার্ব হবে না। এই সেটিংসটি অন করার জন্য সেটিংসে যান, সার্চ বারে ডিজিটাল ওয়েলবিং সার্চ করুন এবং ডিজিটাল ওয়েলবিংয়ে ক্লিক করুন। একটু নিচে স্ক্রল করলে বেড টাইম মোড অপশান দেখতে পাবেন, এটাতে ক্লিক করুন। এবার বেড টাইম অন শিডিউলের অপশানে ক্লিক করুন। এখানে বাই ডিফল্ট 11টা থেকে 7টা সিলেক্ট করা থাকলে এখানে আপনি চাইলে নিজের মতো সময় সেট করতে পারেন। টাইম সিলেক্ট করুন। এবার ওই টাইম থেকে আপনার ফোনে আর কোনো নোটিফিকেশান আসবে না। টাইম শেষ হয়ে গেলে অটোমেটিকলি সব নোটিফিকেশান একসাথে চলে আসবে। নাম্বার 5, বন্ধুগণ, এখন আমাদেরকে বাচ্চাদেরকে ফোন দিতে হয়, বাচ্চাকে ফোন না দিলে বাচ্চা নানা রকম বায়না করে, কিন্তু এখনকার দিনে আমাদের ফোনে প্রচুর ডাটা, প্রচুর পার্সোনাল ডাটা আমাদের ফোনে স্টোর থাকে, যে ডাটাগুলো কোনো বাচ্চার হাতে গেলে সেগুলো নষ্ট হতে পারে, বা হয়তো আমাদের ফোনে প্রচুর এমন কিছু অ্যাপসও থাকে যেগুলো আমরা বাচ্চাদের কাছ থেকে হাইড করতে চাই। তো এর সাথে সাথে আপনি আপনার বাচ্চাকে কতক্ষণ পর্যন্ত ফোন দেখতে দিবেন বা কোন অ্যাপ কতক্ষণ ইউজ করতে দিবেন, আপনি এগুলো আপনার ফোনে সেট করতে পারবেন। তো আপনি এটা কীভাবে সেট করবেন চলুন দেখে নিই। এটাকে চালু করতে হলে আপনাকে সর্বপ্রথম সেটিং ওপেন করতে হবে। এরপর সার্চ বক্সে গিয়ে লিখতে হবে কিড স্পেস। এই কিড স্পেসে উপরে ক্লিক করুন। এখানে আপনি অনেকগুলো অপশান পাবেন, যেমন সবার প্রথমে আপনি এটিকে নির্দিষ্ট সময়সীমার জন্য বা আপনার নিজের পছন্দ মতো সময়ের জন্য এটিকে অন করতে পারেন। আনরেস্ট্রিক্টেড করলে আপনি যতক্ষণ না এটি বন্ধ করবেন ততক্ষণ পর্যন্ত এটা বন্ধ হবে না। দ্বিতীয়টি অ্যালাউড অ্যাপ, এখানে আপনি ওই বাচ্চাটিকে কোন কোন অ্যাপ দেখতে দিবেন সেটাও সেট করতে পারবেন। সো বন্ধুগণ, আজকের এই ভিডিও আপনার কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং এই 5টা ফিচার্সের মধ্যে কোনটি আপনার ফেভারিট সেটাও লিখবেন। সো আজকের মতো গুড বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।